নাম্বারটা চাইছে, গাড়ির নাম্বারটা ওর তো লাগবে।
চারিদিকটা নিয়েছে কিনা ক্যামেরা করছিল।
হ্যাঁ।
সিউড়িতে হঠাৎ মোটরবাইকে আগুন ঘিরে চাঞ্চল্য এলাকায়। বীরভূমের সিউড়িতে হঠাৎ মোটরবাইকে আগুন ঘিরে চাঞ্চল্য এলাকায়। এক ব্যক্তি তার মোটরবাইকে করে সিউড়িতে যাওয়ার সময় হঠাৎ বুঝতে পারেন তার মোটরবাইকে আগুন ধরে গেছে। তৎক্ষণাৎ গাড়ি দাঁড় করিয়ে রাখতেই আগুনের তীব্রতা বেড়ে যায়। জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করা হলেও আগুন নেভানো সম্ভব হয়নি। সিউড়ি থানা পুলিশকে খবর দেওয়া হলে সিউড়ি থানা পুলিশ ও দমকল বাহিনী এসে গাড়িটিতে আগুন নেভায়। কী কারণে আগুন লেগেছে তা এখনও জানা যায়নি। সিউড়ি থেকে মোহাম্মদ আমিন নাসিদের রিপোর্ট, birbhumerkhaskhobor।
এটা এত সুন্দর মানে নির্মাণের একটা পজিশন ছিল না, মানে।
গিরি ফ্লাওয়ার ডেকোরেশন, এখানে বিয়ে, অন্নপ্রাশন ও জন্মদিনের সমস্ত রকম ফুলের ও বেলুনের কাজ করা হয়। ঠিকানা তাঁতিপাড়া, ধান্যখোনা, বীরভূম। বিস্তারিত জানার জন্য যোগাযোগ করুন Giridhari Pal, mobile number eight six four one zero two double eight five one.